দুঃখ কষ্ট মিলেই মানুষের জীবন। তো কার জীবনে কখন কি দুঃখ আসে এটা কেউ বলতে পারে না, একমাত্র আল্লাহই বলতে পারে। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তা আমার ভিডিওটা যদি কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকুন আর একটি লাইক দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দেন। আপনার লাইকটা হয়তো বা আপনার কাছে কিছুই না, কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি একটু গরম পানি খেয়ে নিছি। তো শীতকালে তো সবাই ফ্লাক্সে পানি রাখে, পানিটা রাখতে হয়, নাহলে তো অনেক সমস্যা। প্রত্যেকবার চুলা যাইয়া পানি গরম করতে অনেক খারাপ লাগে। সেই কথা সেই কাজ, নিজের কাজ তো নিজেকেই করতে হবে। রান্না করে চলে আসলাম, একা একা এগুলো বাছতে হবে, কি যে কষ্ট। কথায় বলে না, একে দশের লাঠি একের বোঝা, এরকম অবস্থা। এগুলা দুইজনে বাছলে অল্প সময়ে হয়ে যায়, কিন্তু একা একা বাছতে অনেক সময় লাগে। তো শহরে থাকলে এগুলো তো একাই করতে হয়, গ্রামে থাকলে অনেকজন থাকে, অনেক হেল্প হয়, কিন্তু বাসার ভিতরে তো কাজের লোক না থাকলে নিজেকেই করতে হয়। ইউটিউবে অনেক আপুদের ভিডিও দেখি, সবাই অনেক সুন্দর করে ডেকোরেশন করে, মাশাল্লাহ অনেক ভালো লাগে। কিন্তু আমি পারি না, জানি না পারবো কি না আপুদের মতো। যাক, আমি আমার মতোই থাকি। সবাই তো সবার মতো হয় না, সবাই চাইলেই সব কিছু করতে পারে না। বাচ্চাদের এতদিন স্কুল বন্ধ ছিল, তো একটু আরাম করছি। এই তো আবার 1 তারিখ থেকে স্কুল শুরু, আরামের দিন শেষ। কারণ বাচ্চাদের সকালে স্কুল, তাদের গার্ডিয়ানদের তো সকাল সকাল উঠে টিফিন রেডি করে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসতে হয়। এখানে আমি ধনিয়া পাতা আর শাকগুলো বেছে শাক ভাজি করব, আর বেগুন দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, তারপরে হচ্ছে সিম ভাজি করব। তো এগুলো সব কেটে রেডি করে তারপরে চুলার কাছে যাব, কারণ সব কিছু রেডি করে রাখলে রান্নাটা সহজ হয়। এই যে সব কিছু আমি রেডি করে নিছি, এখন এক এক করে সব রান্না করে নিব, রান্নাটা সহজ।
সব রেডি
করে নিছি, রান্নাটা যদি সব কিছু রেডি থাকে তাহলে রান্না করতে আর সময় লাগে না। তো আমি ধনিয়া পাতাগুলো বাইসা এভাবে বক্সে করে তারপরে ফ্রিজে রেখে দেই, এতে করে অনেক দিন থাকে, নষ্ট হয় না। কেউ কেউ আবার ডিপ ফ্রিজেও রাখে ফ্রিজিং করে, তো আমি ওইভাবে রাখি না, আমি এভাবে রাখি। তো এখন আমি রান্না করে চলে আসছি সব কিছু রেডি করে। আর ওদিক দিয়ে হচ্ছে অফ ক্যামেরা সকালে নাস্তা শেষ করে বিছানা গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে তারপরে রান্না করতে আসছি। তো সিম ভাজি করব আগে, তারপরে হচ্ছে অন্যগুলো করব। এদিক দিয়ে দুপুরবেলাও আমার বাচ্চাদেরকে ওদের বাবা গোসল করাইয়া দিচ্ছে, আর আমি রান্না শেষ করে তারপরে গোসল করে নামাজ পড়ে তারপরে হচ্ছে সবাই একসাথে খাওয়া দাওয়া করব দুপুরের।
সব সময় তো সিমের সাথে ফুলকপি দিয়া, পেঁয়াজের কালি দিয়া ভাজি করি, আলু দিয়া। তো শীতের সময় এমনিতেও যেটাই ভাজি করে ওইটাই ভালো লাগে। তো এমনিই সিম ভাজি করে নিছি, আর হচ্ছে লাল শাক ভাজি করে নিব। শীতের সবজিগুলো যেভাবে রান্না করে ওইভাবেই ভালো লাগে। আর শীতের সময় তো মূলত সব সবজি পাওয়া যায়। তো আমি বেগুন এদিক দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, মাছটা আগে ভাজা নিছি। আবারও বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই গোল বেগুনটা আসলে ভাজি খেতেই বেশি মজা, টেস্ট লাগে। আর বেগুনটা এভাবে কষিয়ে তারপরে হচ্ছে ঝোল দিয়ে মাছ দিয়ে দিব, তাহলে রান্না শেষ। রান্না শেষ করে এখন আমি আমার ড্রয়িং রুমে মাঝখানে আরও কয়টা ওয়ালমেট ছিল, তিনটা। তো এগুলা অনেক দিন হইলো ঝাড়পুছ করি না, বাড়িতে বেড়াইতে গিয়েছিলাম। তো আয়সা দেখি পুরা ঘরের কি অবস্থা। আর কি এক এক করে সব পরিষ্কার করে নিতেছি, আর কি করার, পরিষ্কার করা ছাড়া তো থাকা যাবে না। মেয়েদের এটাই সমস্যা, কোনো জিনিস ময়লা দেখলে এটা আর ওইভাবে থাকবে এটা কোনো মতেই সম্ভব না, পরিষ্কার করতেই হবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা হচ্ছে ইমানের অঙ্গ। আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন বেশি পছন্দ করেন। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন তার সংসারটা ভালোভাবে গুছাইয়া রাখবে, সুন্দর করে পরিপাটি করে গুছাইয়া রাখবে। তো পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি এগুলা টাঙাইয়া নিব।